আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, স্বদেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আজকের এই লাইভ প্রোগ্রাম দেখছেন, সকলকেই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ। সকলের জন্যে সুস্থ ও পবিত্র জীবনের কামনা আল্লাহ পাকের কাছে। পর কথা এই যে, আগামী 15ই বৈশাখ রবিবার, অর্থাৎ 28শে এপ্রিল 2024, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের পরিবারের পিতা মরহুম মগফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুর নব্বরাল্লাহু মারকাদাহু হুজুরের স্মৃতিসভা, যে স্মৃতিসভাটাকে আমরা নাম দিয়েছি রহমানিয়া স্মৃতি সমাবেশ, বইকারা গ্রামে আসরের পর থেকে স্টার্ট হবে এবং রাত 11টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পরে জিকিরের মজলিস পরিচালনা করবেন বর্তমান অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সভাপতি সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমি আমার আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের পরিবারের সাথে সম্পৃক্ত যারা, সবাইকে বেশি বেশি প্রচার করা, বার্তাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং যাতে এই রহমানিয়া স্মৃতি সমাবেশটা সাফল্যমণ্ডিত হয়ে ওঠে তার জন্যে আপ্রাণ প্রচেষ্টা চালানোর অনুরোধ জানাবো। সেই সাথে আগামী 28শে এপ্রিল 2024, 15ই বৈশাখ রবিবার এই সমাবেশে সকলকে আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করার আবেদন জানাবো। আল্লাহ পাক আমাদের এই রহমানিয়া স্মৃতি সমাবেশকে কবুল করুন এবং সকলকে এর জাযায়ে কামেলা কুল্লিয়া নসিব করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।